শুরু করিলাম মহান সৃষ্টিকর্তার নামে, যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ড অতি যত্ন সহকারে সৃষ্টি করেছেন। তার সৃষ্টির সেরা জীব হলো এই মানুষ। কিন্তু এই মানুষের মাঝে মধ্যে থাকে না কোনো হুঁশ, হয়ে যায় বেহুশ। এই পৃথিবীতে সম্মানিত দর্শক, বিভিন্ন বৈচিত্র্যের মানুষ দেখা যায়, বিভিন্ন পেশার মানুষ দেখা যায়। আজকে আমরা কথা বলবো এক ভাসমান কাকার সাথে। ভাসমান কেন বললাম, আপনারা তার কথা শুনলেই বুঝতে পারবেন সম্মানিত দর্শক। ও কাকা, কাকা একটু ঘোরেন।
ও
কাকা ভালো আছেন?
হ্যাঁ, খুব ভালো আছে।
কাকা আপনার নাম কি?
আমার নাম সুরেশ।
সুরেশ। আপনার ঠিকানাটা কোথায়?
খাটরা।
খাটরা। এই জায়গায় কোথায় আসছেন?
এই জায়গা আছে চকসিং।
আপনি এখানে এই যে কি করতেছিলেন?
হ্যাঁ, এখানে হ্যাঁ, মাছ মারি।
হ্যাঁ, ওই জাল দিয়ে মাছ মারেন?
এই যে জাল পাততে হয়। হ্যাঁ, জাল দিয়ে বসি দিয়ে।
বড়শি কই? ওই যে বড়শি।
বসিও আছে। হ্যাঁ,
ও, বড়শি দিয়ে মাছ মারেন।
বসি জাল দিয়ে মাছ মারি।
আপনি খাওয়া দাওয়া কোন জায়গা করেন?
খাওয়া দাওয়ার কোনো ঠিক নেই, যে জায়গায় আজ খাই জায়গা খায়।
রাইতে যে আপনার নৌকার ভিতরে আমি দেখতেছি হাঁড়ি পাতিল, ওই রান্না করে খান?
হ্যাঁ, সব কিছু আছে। হ্যাঁ, রান্না করে খাই, আবার খাই না।
আপনার কি, কাকা দিক থেকে, আপনার কি বউ আছে?
হ্যাঁ।
স্ত্রী আছে?
হ্যাঁ, না, আমার কেউ নাই।
ছেলেপেলে?
কেউ নাই।
হ্যাঁ, এরকম কিরম কথা কন?
হ্যাঁ,
কিছু মনে করবেন না কাকা, আপনি যদি এখানে মারা যান আপনার জানাজাটা করবে কেডা?
জানাজা কেডা করবে?
হ্যাঁ,
জানাজা করবে সেই ঈশ্বর।
ঈশ্বর। মনে করেন এই চকসিন আপনি আসলেন, চকসিন এসে আপনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন।
এখন আমার জন্যেই হ্যাঁ, সেই সদাপ্রভু, হ্যাঁ, সে বাসস্থান কোন জায়গায় রাখছে সেই জানে।
আপনি কি খ্রিস্টান?
হ্যাঁ,
আচ্ছা কাকা, এই মাছ মারেন, মাছ মাইরে প্রত্যেকদিন কত টাকা পান?
প্রত্যেকদিন আজকে মারতেছি।
না, অনুমান অনুমান।
এদিকে আসিয়া আমি বেশি নেই। হ্যাঁ, আগে পরে বেশি 200-300।
আগে পরে তো বেচছেন। জমি জমা আছে?
না।
এই যে মূলধন, মূলধনটা বলতে কি আপনার এই নৌকাটাই?
হ্যাঁ,
এই নৌকা যদি হঠাৎ করে বুড়ে যায়,
বুড়ে যায়, বুড়ে যায়, যে পচিয়ে গেছে, বুড়িয়ে তো যাবেই।
তাই মেরামত করতে হবে না?
হ্যাঁ।
মেরামত করার জন্য কেউ সাহায্য করছে আপনাকে?
হ্যাঁ, না।
একজন আশ্চর্য ধরনের মানুষ, যার বাড়ি বলেন, ঘর বলেন, আত্মীয় বলেন, সম্পদ বলেন, সবই এই নৌকায়। এই নৌকায় করে তিনি মাছ মারেন, মাছ মেরে যে টাকা পান তাই দিয়ে তিনি নিজের জীবিকা নির্বাহ করেন। ওনার ছোট্ট একটি নৌকা, আমরা ডিঙ্গি নৌকা দেখতে পাচ্ছি। এই ডিঙ্গি নৌকাটার অবস্থা বেশি ভালো না। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি অন্য একটা কাজে আসছিলাম, যে কাকার সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল।
আপনাদের ভিতরে কোনো ব্যক্তি যদি এই কাকাকে সাহায্য করতে চান, আপনি কাকা এই চকসিন কতদিন আছেন?
তা বলতে না।
১ মাস?
১ মাসও থাকতে পারি, ৬ মাসও থাকতে পারি, আবার একদিনও থাক।
আচ্ছা, আপাতত ধরে নিলাম ১ মাস উনি এই চকসিন গ্রামে থাকবেন, মানে আমাদের গ্রামে থাকবেন নয়াকান্দিতে। এর ভিতরে আপনারা যদি কেউ সাহায্য করতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের বলে দেব কিভাবে সাহায্য করতে হবে। কাকা আপনার বয়স?
৯ বছর।
১০০?
৯।
১০৯ বছর। আশ্চর্য বিষয়, ১০৯ বছর তিনি ভিক্ষা করে খান না, তিনি কি করে খান? তিনি কর্ম করে খান। তিনি মাছ মারেন নৌকায় বসে, মাছ মেরে যে টাকা পয়সা পান সেটা দিয়ে জীবিকা নির্ভর করে। আমি আশ্চর্য হয়ে গেলাম। এই বয়সে আপনারা দেখবেন যাদের কিচ্ছু নাই, অসহায়, আত্মীয় স্বজন নাই, তারা ভিক্ষাবৃত্তি করে। কিন্তু কাকা কি? কাকা হচ্ছে নিজে ১০৯ বছর বয়সে নিজে রোজগার করে খাচ্ছে। এটা সমাজের জন্য বিরাট একটা উদাহরণ। কাকার অনেক বয়স, কাকার অর্ধেক বয়সও যদি আমরা পেতাম ধন্য হয়ে যেতাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাকার জন্য প্রার্থনা রাখবেন। কাকা যতদিন এই ধরাধামে আসে যেন সুস্থ সবল থাকে।